আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ পদ্মা সেতু পার হওয়ার আগ পর্যন্ত ভালোই ছিলাম পদ্মা সেতু পার হওয়ার পরে শরীরের মনের আলোচনার যে এনার্জি আমি জমা করেছিলাম তার তিন ভাগের দুই ভাগ অলরেডি শেষ এটা হলো আপনাদের যোগাযোগ ব্যবস্থার কারণে যদি আগে জানতাম যে রাস্তা এমন তাহলে বলতাম যে একটা হেলিকপ্টার পাঠার তো আমি আসছিলাম আর ভাবছিলাম আমরা গল্প করছিলাম আর কি যে এই এলাকার এমপি কে ছিল পলাতক এমপি তো হ্যাঁ তো সে আমার ছোটো ভাই আমাকে বলছে যে ভাইয়া এই সে তো ব্যাক টু ব্যাক দুইবার এমপি ছিল নাকি তিনবার আমরা উত্তরবঙ্গ সফর করেছি একদম কুড়িগ্রাম নীলফামারি লালমনিরহাট এগুলো তো যে মঙ্গা কবলিত এলাকা বলে আপনারা জানেন কি না তো ওই এলাকাগুলোতেও রাস্তাঘাটের অবস্থা এর চেয়েও ভালো মানে বিভিন্ন এলাকার তৎকালীন যারা তাগুতি শাসক ছিল আর কি এক কথায় তাগুতি শাসক তারা কেউ কেউ খেয়েছে লুটে খেয়েছে কিন্তু একটু ইনসাফের সাথে খেয়েছে কিন্তু আপনাদের এলাকার ব্যবস্থা দেখে মনে হলো যেখানে এখানে খাওয়ার মধ্যে ইনসাফ ছিল না বে ইনসাফি খাওয়ার আল্লাহ ভালো জানেন এখন তাহলে কাদেরকে নিয়ে আপনি হিন্দুস্তানকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আপনি যে রামবাম প্রগতিশীল এবং এই স্কন টিসকনকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আবেগ দিয়ে তো হবে না আর তাদের ব্যাপারটা তো এতই স্ট্রং তারা তো এমনভাবে তাদের মানে আগ্রাসন লালন করছে যে ওরা যদি পারত এখন পুরো বাংলাদেশটাকে ওদের মানচিত্রভুক্ত করে ফেলত ষড়যন্ত্র কিন্তু এই পর্যন্ত এটা আমরা বুঝি আর না বুঝি আর আমরা তো খুব সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান দিচ্ছি এখন আর কি বিগত সময়ে কিছু রাজনীতি হয়েছে জঙ্গিবাদ শব্দটা দিয়ে জঙ্গিবাদ শব্দ দিয়ে রাজনীতি করা হয়েছে এটা থাকুক আর না থাকুক বায়বীয়ভাবে একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে এটা দিয়ে রাজনীতি করা হয়েছে সবাই সবার স্বার্থে কথাটাকে ব্যবহার করেছে আসলে একটা একটা বায়বীয় শব্দ ছিল কোনো অস্তিত্ব নাই এখন এখন রাজনীতি করা হচ্ছে নতুন করে সংখ্যা সংখ্যালঘু শব্দ দিয়ে কি দিয়ে সংখ্যা সংখ্যালঘু তো সংখ্যালঘু শব্দ দিয়ে যে রাজনীতি করা হয় তো সংখ্যালঘু যারা তারা সংখ্যা গুরু কমিউনিটির মধ্যে সাইফুর রহমানকে এভাবে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে কিভাবে আমরা তো সংখ্যা গরিষ্ঠ তো সংখ্যা গরিষ্ঠ মানুষের মধ্যে একজনকে সংখ্যা লঘু একজন হত্যা করে কিভাবে এর আগে ফরিদপুরে হয়েছে আমরা তখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলি আওড়াইলাম চট্টগ্রামও হইল এখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলি আওড়াচ্ছি ঠিক আছে এবং আমাদের সবাইকে বোঝানো হচ্ছে যে সবাই শান্ত থাকেন কেউ কোনো রকমের টু শব্দ করবেন আচ্ছা করলাম না শব্দ করলাম না শান্ত থাকলাম ধৈর্য ধরলাম ঠিক আছে এরপরও যদি আরো দশজনকে মারা হয় তখন এরপর যদি আরো দশজনকে মারা হয় তখন আপনি আমাকে গ্যারান্টি দেন যে মারা হবে না আপনারা আমাদেরকে গ্যারান্টি দেন যে মারা হবে না যদি মারা হয় তখন আপনি বলছেন মারা হবে না ইনশাআল্লাহ ঠিক আছে যদি মারা হয় তখন এখন আমি ধৈর্য ধরলাম এখন আমি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বললাম এখন আমরা চুপ থাকলাম কেউ অ্যাগ্রেসিভ কোনো ভূমিকায় গেলাম না এবং যা উচিত না ঠিক আছে খালাস আর আপনি আমাকে গ্যারান্টি দেন এই ঘটনাগুলো আগামীতে ঘটবে না প্রশাসন গ্যারান্টি দেন সরকারে যারা আছেন গ্যারান্টি দেন দিতে পারবেন যদি দিতে না পারেন কেন পারবেন না যদি দিতে না পারেন তাহলে গ্যারান্টি কেন দিতে পারবেন না তার মানে আপনার প্রশাসন ফেল করেছে এখানে সেই ভাইকে হত্যা করা হয়েছে সেই ভাইয়ের হত্যাকারী যদি বিশ জন তিরিশ জন হয় প্রশাসনের পক্ষে এটা কোনো বিষয় না ত্রিশ জনকে কারাগারে নিয়ে আসা এবং আচ্ছা মতো রিমান্ডে ডিম ঢুকানো কোনো বিষয় না রিমান্ডে ওলামের পা ভেঙে দিতে পারেন তাহলে এটা কেন করছেন না তাহলে আপনারা আসলে আমাদেরকে কানাকে মক্কা দেখাচ্ছেন আপনারা কানাকে মক্কা দেখাচ্ছেন এই তো এখন যদি গ্যারান্টি না দিতে পারেন তার মানে এই সমস্যাটা থাকতে পারে গ্যারান্টি না দিতে পারার অর্থই হচ্ছে আপনি নিজেই ভয় পাচ্ছেন নিজেই আপনি শিওর না যে সমস্যাটা আসবে কি না কারণ আপনি জানেন যে আমি সমস্যাটাকে ডিল করতে পারি নাই আসতেও পারে এই জন্য আমি গ্যারান্টি দিতে পারছি না আমাদের উপদেষ্টাদেরকে বলেন গ্যারান্টি দিতে যে এরকম ঘটনা আগামী তার কখনো ঘটবে না আমরা তো সবাই শান্ত আছি কেউ তো একটা টোকাও পর্যন্ত দেয়নি কাউকে দিয়েছেন আচ্ছা ঠিক আছে আবার আমি প্রশ্ন করছি যদি গ্যারান্টি না দিতে পারে এবং না দিতে পারাটাই তাদের ব্যর্থতা এবং এর যদি উপযুক্ত বিচার তারা করতে না পারে না করতে পারাটাই ব্যর্থতা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে তাহলে এর এই ঘটনা যদি আগামী এক বছরে দুই বছরে পাঁচ বছরে আবারও রিপিটেড হয় এবং একজনের জায়গায় তিনজন চারজন পাঁচজন দশজন পর্যন্ত পৌঁছায় তখন আপনাদের ভাষাটা কি হবে তখন আপনারা কি ভাষায় কথা বলবেন আর আমাদেরকে কী বুঝাবেন এটা আমার প্রশ্ন আরও প্রশ্ন আছে সাইফুর রহমান যদি আপনার ছেলে হইতো তাহলে কি। হবে সাইফুর রহমান যদি আমাদের উপদেষ্টাদের কেউ হতো তাহলে কি সাইফুর রহমান যদি আমাদের যে ওলামাই গ্রামগণ শ্রদ্ধা সাথেই বলছি বিনয়ের সাথে আপনাদের যদি ছেলে হতো আপনারা কি সেই কথা বলতেন কিনা সাইফুর রহমান যদি আপনার মেয়ের জামাই হতো তাহলে আপনি সেই কথা বলতেন কিনা এই জায়গাগুলো তো অনেক গ্যাপস আছে আমাদের এত স্বার্থপর চিন্তা না যে আমার তো আর নিজের ছেলে মরে নাই আমার তো নিজের ভাইকে মারা হয় নাই আপনি তো তাকে আপনার ভাই মনে করতে পারছেন না এখন এখন পর্যন্ত আপনি সাইফুর রহমানকে আপনার ভাই মনে করতে পারেন নাই সবাই চোখ আর আমাদের কিছু আমাদের কিছু সুরসুড়ি মানহাসের কিছু মানুষ আছে সুরসুড়ি আর গিরগিরি মানহাস মানে তাগুতের নাম এক্স হইলেও তার পক্ষে ওয়াই হইলেও তার পক্ষে জেড হলেও তারই পক্ষে সবসময় চোখ একদম শুশুরি মার্কা ঠান্ডা ঠান্ডা মানহাজ মানুষকে দেওয়া হয় এবং তারা একটু জনপ্রিয় এই কারণে জনগণও চুপ হয়ে যায় তাদের একটা স্ট্যাটাস দেখে মানুষ চুপ আমার তো আকাবির আমার তো অমুক আমার স্কলার এই বলছে আমার শায়ক এই বলছে বাস আমি চুপ আপনি তো নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছেন মানুষের কাছে নিজের চিন্তাটাকে আপনি বিক্রি করে দিয়েছেন একজন সেলিব্রিটি স্কলার এসে একটা স্ট্যাটাস দিল যে সবাই শান্ত থাকেন কেউ কোনো কথা বলবেন না কেন কথা বলবো না আমি শান্ত থাকেন বলার আগে আপনার বলা উচিত ছিল যে আমার ভাইকে এভাবে মারা হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমি দাবি করি তারপরে আপনি বলতে পারতেন আপনারা শান্ত থাকেন আমরা বিষয়টা ডিল করছি এই যে ব্রেন ওয়াশ এই যে আমাদেরকে আমাদের একটা জজবাকে এভাবে দমন করে দেওয়া হচ্ছে এর ফলাফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে দশ আচ্ছা ঠিক আছে দশজন মারা হলো চুপ করে থাকেন ভালো কথা আরও একশো জন মারা হলে তখনই কি চুপ করে থাকবে যদি একটা জেলার উপর আক্রমণ হয় তখনই কি চুপ করে থাকবে আপনারা শয়তান থেকে পালাতে চাচ্ছেন কিন্তু শয়তান তো আপনাকে ছাড়বে না আপনি কিছু বলেন আর নাই বলেন আমি বলছি না এখনই বলেন আমি বলছি আপনি এই হত্যার উপযুক্ত বিচার আমাদের সামনে নিশ্চিত করেন জাতির সামনে এই বিশ ত্রিশ জন লোককে হাজির করে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেখান যে হ্যাঁ আমরা সাইফুর রহমানের পক্ষে আছি কিছুই করতে পারেন নাই পর্যন্ত আপনারা কিছুই করতে পারেন নাই ফরিদপুরের ঘটনা কিছু করতে পারেন নাই এরকম ঘটনা বিচ্ছিন্ন না এরকম ঘটনা বাংলাদেশের লাস্ট পাঁচ বছরে এবং বিগত পনেরো বছরে অনেকগুলো হয়েছে কিছু ঘটনা আমরা জেনেছি কিছু ঘটনা আমরা জানি না বেশিরভাগই আমরা জানি না তো এই যে সমস্যাগুলো আমি সিরাত থেকে কেন বলছি কারণ সিরাতে আপনাকে এগুলো সমাধান দেবে আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রুর চোখে চোখ রেখে কথাই বলতে পারি না শত্রুর চোখে চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না তই সে তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথে হতে পারে না পাকিস্তানে কি খুব মুসলিমদের ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোমা আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিশন তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটি তাহলে দেখব যে যত রকমের মানব রচিত তন্ত্রমন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তা আমাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমা সব মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই হচ্ছে ওই যে লেখা আছে আলোকে উম্মার সংকট নিরসন কর ওই সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোন রাস্তা আমাদের সামনে খোলা নাই দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবারও হয় দিন কায়েম যদি একটা ইবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় কার তরিকায় মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসাল্লামের তরিকায় ইবাদত হতে হবে এক আল্লাহর জন্য হালাল রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে কার মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী মোহাম্মদ সাল্লাহুআমের তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কায়েম করবেন ইনশাআল্লাহ এখন মূল কথায় আসি যে সিরাত একটা গল্পের নাম নয় আর যেমন অজু করার শূন্যতা আছে তারপরে নামাজের সুন্না পদ্ধতি আছে আপনি মিসওয়াক করতে গেলেও একটা শূন্য পদ্ধতি আছে স্তেন গেলেও একটা শূন্য পদ্ধতি আছে সম রাখবেন সুন্নত একটা পদ্ধতি আছে প্রত্যেকটা এমাদতের কাপড় পরা কাপড় খোলা বাসায় ঢোকা বাসা থেকে বের হওয়া গাড়িতে চড়া প্রত্যেকটা পদক্ষেপের সুন্নত পদ্ধতি আছে তো সিরাত আসলে কি সিরাত হচ্ছে একটা সুন্নত সিরাত নিজেই একটা সুন্নত কিসের সুন্নত সিরাত হচ্ছে কিভাবে আল্লাহ পাকের জমিনে সমস্ত তাগতি কুফরি শিরকি বিধান মতবাদ শক্তিকে উপরে ফেলে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হয় এই সুন্নত বুঝাতে পারলাম কথাটার গভীরতা সিরাতও একটা সুন্নত কিসের সুন্নত কিভাবে একটা কুফরি সমাজকে উৎখাত করতে হবে এটা তাগুদি সিস্টেমকে চেঞ্জ করতে হবে কীভাবে আল্লাহদ্রোহী শক্তিকে পরাজিত করতে হবে কিভাবে যেখানে লাহ ইল্লাহ মোটেই নাই সেখানে সেটা কায়েম করতে হবে এক কথায় আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিন কায়েমের সুন্নতের নাম সিরাত বুঝতে পেরেছি কথা এটা কোনো গল্পের নাম না নবী সাল্লাল্লাহ আলী সাল্লাম এত সালে জন্ম নিয়েছিলেন তার বাবার নাম আবদুল্লাহ ছিল মায়ের নাম আমিনা ছিল দিস ইজ নট অ্যাট দ্য রিয়েলিটি অফ সিরা এটা এটা সিরাতের বাস্তবতা না সিরাত মানে এটা গল্প না ওটা আমরা আমাদের বাচ্চা থেকে ঘুমানোর সময় শোনাই যে আমাদের শ্রেষ্ঠ নবীর নাম মোহাম্মদ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ মরালি হোসসাল্লাম তার বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম মামিনা দাদার নাম আব্দুল মুখ চালিব চাচা আবু চলে হ্যাঁ ইত্যাদি বাবা মারা গিয়েছেন জন্মের আগে মাইন দেখার করেছেন ছয় বছর বয়সে চাচাই দেখার করেছেন আট বছর বয়সে এরপরে তিনি আবু তলেব সরি দাদা ইন্তেকাল করেছেন আট বছর বয়সে এরপর আবু তহলেবের কাছে তিনি মানুষ হতে লাগলেন এইগুলো গল্প আর সিরাতের আলোকে বর্তমান প্রেক্ষাপটের সমস্যা বের করা এটাকে সলভ করা আর সিরাতের আলোকে দিন কায়েম করা এই জিনিসটা এক না এটা ডিফারেন্ট তা আমরা এখন সিরাত কেন্দ্রিক যত আলোচনাই করছি বাংলাদেশে এবং করবো আলোচনার গন্তব্যটা হবে এরকম যে সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা কারণ আমাদের দেশে দিন দিনের রাজনৈতিক অবস্থান নাই আমাদের দেশে দিনের রাজনৈতিক অবস্থান নাই দিন কয়টা ক্ষেত্রে কায়েম করতে হবে মোবাইল ফোনগুলোতে ব্যস্ত না থাকে আলোচনায় ব্যস্ত থাকেন হ্যালো ভাই আপনাদেরকে বলছি হ্যালো হ্যালো শুনতে পারেন কথা বাংলা কথা বোঝেন মোবাইল ফোনগুলোতে ব্যস্ত না হয়ে আলোচনার দিকে দেখেন আলোচনা মনোযোগ দেন দিন সিরাতের আলোকে কায়েম করতে হলে কয়টা ক্ষেত্রে কায়েম করতে হবে সেটা আগে জেনে নেই আচ্ছা তার আগে একটা জিনিস আলোচনা করে নেই যে দিন কায়েম কি দুনিয়াবি কাজ না ইবাদত এতটুকু তো বোঝেন দিন কায়েম একটা ইবাদত নামাজ সং জাকাত জিহাদ তাবলিগ দিন প্রতিষ্ঠা যেটাকে আমরা আরবিতে বলি কামাতের দিন এটা কি তাহলে একটা নিঃসন্দেহ ইবাদত আমাদের নবীজি করেছেন নবীজি নিজে করেছেন তো সাহাবেকেরাম এই যে চোদ্দশো বছর ধরে সলফেস আলহীন আকাবের আমাদের আসলাফলা করেছেন না সবাই করেছেন আচ্ছা এখন এটা যদি এবাদত হয় এবাদত কবুলের শর্ত কয়টা একজন বলেন দেখি এবাদত কবুলের শর্ত কয়টা তিনটা তাই তো বেসিক শর্ত কয়টা তিনটা একটা হচ্ছে এবাদত হতে হবে এক আল্লাহর জন্য কার জন্যে তাহলে এই আল্লাহর জমিনে সিরাতের আলোকে দিন কায়েম করার লক্ষ্য উদ্দেশ্য থাকবে শুধু এক আল্লাহর সন্তুষ্টি অর্জন করা শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্যে আমরা আল্লাহর জমিনে দিন কায়েমের চেষ্টা করি হালাস কথা ঠিক আছে আচ্ছা যদি এখানে উদ্দেশ্য থাকে না আমি আমার পদের জন্য চাচ্ছি না আমি নেতৃত্বের জন্য চাচ্ছি